কি সুন্দর স্মুথভাবে কেটে যাচ্ছে। আর আমার এরা আটকাচ্ছিল।
আরে আটকে গেলে চুলে লাগে।
হয়েছে, মজা পেয়েছিস? Hello everyone, good morning, welcome back to my new vlog. তো কালকে তো তোমরা সকলেই দেখেছো, আশা করছি যে আমি এদিকে তাকানো যাচ্ছে না বাবা, যাই হোক, যে কালকে মাথা যন্ত্রণা করছিলো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তারপরে তিনটে সাড়ে তিনটের সময় ঘুম ভেঙে গেছে, যেরকম কথা সেরকমই কাজ। আমি ফুল কনফিডেন্স নিয়ে বলেছিলাম আমার সাড়ে তিনটে চারটের মধ্যে ঘুম ভেঙে যাবে। ঘুম ভেঙে গেছিলো, উঠে ব্লগ এডিট করলাম, পোস্ট করলাম, তারপর ফেসবুক পেজের ভিডিও বানালাম। দেন আটটা সাড়ে আটটা বেজে গেছে, তখন আবার আমি ঘুমালাম। অনেকক্ষণ আগে উঠে পড়েছি যদিও। তো যাই হোক, ব্রাশ টাশ করে নিই, সারাদিন যা যা করছি সব কিছুই তোমাদের শেয়ার করবো, তো সঙ্গে থাকো। দিদা রান্না কদ্দূর?
হয়ে গেছে
কী রান্না হচ্ছে?
খিচুড়ি, বেগুন ভাজা।
ও বাবা,
আর পাঁপড়।
হয়ে গেছে নাকি আমাকে মঙ্গলবারের লাড্ডুটা খেতে হবে?
হ্যাঁ,
তা হয়ে গেছে যখন,
আমার তো হয়ে গেছে, খাবি নাকি? ওই জল
হ্যাঁ দিয়ে দাও। তা লাড্ডু তাহলে বিকেলে খাবো।
ঘরে নিয়ে যাই। হ্যাঁ,
কত দিচ্ছ? আর দিও না। তো ওখানে মিষ্টি আছে কোনগুলো বুঝবো কী করে?
তোরটা বেশি মিষ্টি, গোল গোলগুলো যাবি।
ও গোল গোলগুলো বেশি মিষ্টি, ভালো চিহ্ন দিয়েছো বেশ।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ, ওই তোর গোল হয়ে গেছি, আমি তো তুই গোল খেতে ভালোবাসি। এই আমি এবার জল তুলতে যাচ্ছি। হ্যাঁ
যাও। বিড়ালগুলোর আজকে দেখা নেই, আজকে মাছের গন্ধ নেই,
হ্যাঁ,
নো মাছ নো বিড়াল। একটা অসাধারণ বাইট দেখাচ্ছি তোমাদের। এই দেখতে পাচ্ছ খিচুড়ি, বেগুন ভাজা একটু, অনেকদিন পর খিচুড়ি, আহ ব্যাপক হয়েছে।
আর জল লাগবে ধোয়ার জন্য? পানির জলটা ধুয়ে নে, মেলাটা কেটে দেবো।
ইস কি কষ্ট লাগছে, এত সুন্দর চুল, ছলো ছলো নয়নে। এক নাপিত হয়নি, আর এক নাপিত নিয়ে এসেছি।
কুড়ুলের মতো মেরেছিস তোরে, পুরো ফাঁকা হয়ে গেছে।
অনেক ফাটা মাথায়, অনেক ফাটা।
হ্যাঁ, ফাটা না মানে কুড়ুল।
আটকে গেলে চুলে লাগে। তো এইবার হচ্ছে আমার আজকের ফাইনাল লুক দেখানোর সময়। তো যাই হোক, one two three let's go.
有人，
জানি খুব হাসি পাচ্ছে, তবে কামব্যাক করতে চাই, ওর জন্যই চুলটা এরকমভাবে কাটা। কামব্যাক হবে দু হাজার ছাব্বিশে, কামব্যাক হবে। সাথে আছো তো তোমরা? কমেন্ট করে জানাও। তো যাই হোক, এখন বিকেলে গেছে, স্নান পান করে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো ভেজা। বিকেলবেলা বাইরে যাব, এই হুল্লাতে যাবো না, অন্য কোনো হুল্লাতে যেতে হবে। তো যাই হোক, নিচে যাই একটু রেস্ট ফেস্ট নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, পরে কথা হচ্ছে। লাড্ডু খেতে খেতে বাইরে যাচ্ছি, একটু সেফটি গার্ড নিয়ে নিয়েছি, তা বোঝা যাচ্ছে হালকা হালকা ন্যাড়া হয়েছি, তাও ঢেকে রাখতে হবে। তো যাই হোক, মাঠের দিকে যাই, দেখি কী করা যায় বিকেলটা, ঠিক আছে? তো সঙ্গে থাকো, পরে কথা হচ্ছে।
有人。
হয়েছে, মজা পেয়েছিস? সবাই খুব মজা পেয়েছে, আমিও মজা পেয়েছি দেখে। যাই হোক, ঢেকে রাখি, মূল্যবান জিনিস বেশিক্ষণ দেখাতে নেই। এখন আমি এসেছি ওষুধ কিনতে দিদার, দিদার ওষুধ কিনবো। কিনলে তো বেসিক্যালি পাওয়া যায় না, মানে এখানে অর্ডার দিতে হয়, তারপরে পরের দিন এনে দেয়। এটা হচ্ছে কথা, দেখা যাক কী হয়। জানতাম পাবো না, পাইনি ওষুধ, কালকে আবার আমাকে আসতে হবে। হয়ে গেছে সুন্দর সুন্দর পরোটা আর চচ্চড়ি। মাথা আমার সবসময় রুমাল দিয়ে রাখতে হয় মনে হচ্ছে।
এখন কেউ এসব খায় করে?
তা কী হয়েছে?
ঢং করছি
পাগলের মধ্যে।
তা কী হয়েছে?
এতদিনে আবার কি বুদ্ধি হলো ন্যাড়া হচ্ছে,
আমি ডিসেম্বরে হতাম ঘুরতে গেলাম বলে।
ঢং করছি।
তো জাস্ট আমি ডিনার করে ওপরে এলাম। বাইরের লোকের রিভিউ তো তোমাদের আমি দেখিয়েছি, ঠিক আছে? মানে বাড়ির লোক অবধি ছাড়ছে না আমাকে নিয়ে হাসাহাসি করতে, যে দারুণ লাগছে একটা, কী সব নামও দিচ্ছে, সেসব আমার মাথা থেকে বেরিয়ে গেছে। যাই হোক, ডিনার করা হয়ে গেছে। একটু তোমাদের তো আগেই জানালাম যে একটু সমস্যা হচ্ছে যে মাথায় খুব ঠান্ডা লাগছে। আমি যে দেখো নর্মাল জামা কাপড় পরে আছি ঘরের ভেতরে, অতটা ঠান্ডা লাগছে না, বাট টাকে খুবই ঠান্ডা লাগছে। তো ঠিক আছে, আমার চুলের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি বেড়ে যাবে আশা করছি। আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।